তো ভাই, কনের খোঁজ করছেন, তাই না? হ্যাঁ, তবে একটু আধুনিক টাইপ হলে ভালো হয়। আধুনিক বলতে কি বোঝেন? মানে ফেসবুক, ইনস্টাগ্রামে ছবি দিলেও যেন লাইক আমারই বেশি পারে। আচ্ছা, তাইলে কনে কি পড়াশোনা জানবে? অবশ্যই, অন্তত গুগল করে আমার মুড ঠিক করার মতো জ্ঞান থাকতে হবে। রান্নাবান্না জানলে ভালো হয়। রান্না না জানলেও চলবে, তবে ফুড ডেলিভারি অ্যাপ ব্যবহার পারদর্শী হতে হবে। আর শর্ত? হ্যাঁ, শ্বশুরবাড়ি যাবার পথে যেন নেটওয়ার্ক না কেটে যায়, এতটুকু চাই। ঠিক আছে ভাই, মনে হচ্ছে কনের চেয়ে রোবটই লাগবে আপনার। রোবট হলে ভালোই হতো, অন্তত হ্যাঁ বলতে তো সময় নিত না।